আজ আষাঢ় মাসের এক তারিখ, সোমবার, বেণীমাধব শীলের ফুল পঞ্জিকা অনুযায়ী আজকের রাশিফল। মেষ, আজ আর্থিক বিষয় নিয়ে একটু বেশি ভাবনায় পড়তে পারো। বৃষ, ভালোবাসার সম্পর্কে বাধা আসতে পারে। মিথুন, অসৎ কাজে জড়িয়ে পড়ার আশঙ্কা আছে, নিজেকে নিয়ন্ত্রণে রাখো। কর্কট, কাজে মনোসংযোগে সমস্যা হতে পারে, বিভ্রান্তি থেকে দূরে থাকো। সিংহ, মানসিক অবসাদ তোমার দিনটা নষ্ট করতে পারে। কন্যা, প্রতিবেশীর সঙ্গে মতবিরোধ বাড়তে পারে। তুলা, হঠাৎ কোনো বিপদের সম্ভাবনা, সতর্ক থাকো। বৃশ্চিক, কাছের মানুষের সঙ্গেও আজ মতের অমিল হতে পারে। ধনু, অপ্রয়োজনীয় খরচ আজ নিয়ন্ত্রণের বাইরে যেতে পারে। মকর, নিজের জায়গা ছেড়ে অন্য কারো উপর নির্ভর করতে হতে পারে। কুম্ভ, অজানা এক উৎকণ্ঠা মনকে চেপে ধরতে পারে। মীন, শত্রুর সংখ্যা বেড়ে যেতে পারে, সচেতন হওয়া প্রয়োজন। প্রতিদিন এমন রাশিফল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।